উনি ওনাকে ডেকে আনুন, ঠিক আছে? আপনি ডেকে আনুন, আপনি ডেকে আনুন।
আপনি যান, আপনি যান, হ্যাঁ বলুন, যান।
হ্যাঁ, আপনি ডেকে আনুন তো। আপনি মাস্টার দেখাচ্ছেন কেন? আপনি কে?
না না না, ঠিক আছে, আপনি যান, ডেকে দিন, আপনি ডেকে দিন, যান।
কথাটা বুঝুন। এখানে কি আপনাকে আমরা তো ঠেলে ঢুকে যাবো ভাবছিলাম, আপনি তো বাধা দিলেন।
আপনি স্যারকে ডাকুন, আপনি স্যার, না না না, আপনি স্যার, ঠিক আছে, সিস্টেম
সিস্টেমটা পরে, সিস্টেম আমরা সিস্টেম আমরা জানি, সিস্টেম আমরা জানি, শেখাতে হবে না।
সিস্টেমেটিক ভাবে আমি বলছি, আপনি ডেকে দেন, যান।
আমরা কি সিস্টেম?
ঘটনা ঘটল।
ঘটনা বলতে বাথুয়ারি দু নম্বর জিপিতে এই যে বাংলার আবাস যোজনা যারা পেয়েছে, সেখান থেকে এলিজিবল আনএলিজিবল যে লিস্টগুলো আছে সেই লিস্ট থেকে এলিজিবল লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছে। হ্যাঁ, এবং যারা গ্রিভেন্সের নাম দিয়েছিল দিদিকে বলো নাম্বারে, সেই নাম্বার থেকেও বাদ দিয়ে দিয়েছে। যারা বাদ পড়ে গেছে তারা অরিজিনাল প্রাপক, তারা তাদের পাওয়ার যোগ্য আছে, কিন্তু সেই যোগ্যতা নিরিখে ওনারা সেই সার্ভেটা সঠিকভাবে হয়নি। এই সার্ভেটা সঠিকভাবে করার জন্য আজকে আমরা বাথুয়ারি দু নম্বর অঞ্চল থেকে আমরা এসে বিডিও সাহেবের কাছে একটা ডেপুটেশন করলাম। উনি বলেছেন যে আমরা ওই লিস্টটা আমরা দিয়েছি, তুলে দিয়েছি দু নম্বর অঞ্চলে কিছু লিস্ট, ওই লিস্ট দেখে উনি নতুন করে সার্ভে করবেন। সার্ভে করে আমাদেরকে, আমাদের দুজনের নাম্বার দেওয়া আছে, সোমবার মঙ্গলবারের মধ্যে আমাদেরকে জানাবেন উনি।
যারা প্রকৃত প্রাপক তারা কি ঘর পাবে বলে মনে করছেন?
হ্যাঁ, তারা ঘর নিশ্চিত পাবে, তাদের ঘর পাওয়ার কোনো সন্দেহ নেই সেখানে। যারা যাদের দোতলা তিনতলা পাকা বাড়ি তারা ঘর পাচ্ছে, আর যারা একেবারে নিশ্চিতভাবে মানে মাটির ঘরে আছে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এটা একবারে বৈমাত্রিক সুলভ ব্যবহার আচরণ হয়ে যাচ্ছে আমাদের।
কে বঞ্চিত, কে করছে?
বঞ্চিত আমি বলবো বিডিওর আধিকারিকগণ যারা পাঠাচ্ছেন তদন্তে সে তারাই করছেন, আর যারা পঞ্চায়েতে যারা বসে আছেন তৃণমূলের তাবেদারি যারা করছে তারাই করছে।
আপনার নাম?
আমার নাম বিষ্ণুপদ মাইতি, বাথুয়ারি দু নম্বর অঞ্চল।